আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে খুবই র্যান্ডম কিছু ক্লিপস, I mean কিছু ক্লিপস একসাথে করে ভিডিও করেছি। সো এখানে দেখতে পাচ্ছেন আমি জাইনাবকে নিয়ে হাঁটতে বের হয়েছিলাম। তো আমার পাশে ডালাস কার্পেটের একটা দোকান, ওইখানে অনেক সময় মানে উইন্টারের পরে আপনার ক্লিয়ারেন্সে কার্পেট দেয়, তারপরে হচ্ছে আপনার আবার সামার আসার আগে, সামার যাওয়ার পরে এরকম আর কি সেল থাকে। তো এখানে একটা রাগ আমার খুবই পছন্দ হলো, যেহেতু আমার রুম খুবই ঠান্ডা আর এখানে হচ্ছে উডেন ফ্লোর। সো আমি একটা অনলি থার্টি পাউন্ডে এটা যেটা রাগ আমি নিয়ে এসেছি। এত ফ্লাফি বলবো না, লাইক নরম না, এক ধরনের লাইক কি বলবো পাটের মতো লাইক টেক্সচার এই রাগের ছিল, কিন্তু খুবই ভালো হয়েছে অ্যাটলিস্ট কিছু আমার ফ্লোরে। এই দেখেন দেখতেই পাচ্ছেন আমার ফ্লোরের উডেন কালার আর প্লাস এই রাগের স্ট্রাইপ একদম লাইক ম্যাচ হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এটা নিয়ে আসলাম জাস্ট আমাদের আমার বিছানার সামনে দেওয়ার জন্য, কারণ এখানে অনেক ঠান্ডা থাকে, লাইক ঠান্ডা লাগে, আর স্পেশালি যখন নামাজ পড়ি তো এখানে আরও বেশি ঠান্ডা লাগে আসলে। তো এটা ছিল নেক্সট ডে, আমি কাজে যাওয়ার পথে একটু সময় হাতে ছিল, সো প্রাইমার্কে উঠেছিলাম। এখানে উঠে দেখি টু ফিফটি পিসের দেখেন একটা ব্লকস আপনার রিডাকশনে দিয়েছে। অনেক কিছু লাইক এরা ক্লিয়ারেন্সে রাখে ও পুরো বছর জুড়ে। আর এখন আসলে প্রাইমার্কের স্পেশালি হোম সেকশন আমার খুবই ভালো লাগে। যারা আমাকে জেনে মানে জেনে থাকেন অবশ্যই তারা জানেন যে আমি খুব বেশি হোম সেকশন লাভার একজন মেয়ে, ভেরি হোমলি। সো এখানে হচ্ছে প্রাইমার্কেরও কিন্তু মাঝে মাঝে যে চেঞ্জগুলো আনে আপনার হোম সেকশনে, খুবই সুন্দর কালেকশন তাদেরও আছে। আমার তো যাই দেখি তাই ভালো লাগে, আর মনে হয় সব কিছুই যেন একটা কালেকশনে রাখা উচিত, সব কাইন্ড অফ লাইক ডিজাইন। তো এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র আমি জাস্ট রেকর্ড করছিলাম। এখন যেহেতু তাদের ইস্টার আসছে এপ্রিলে, তারপরে ইস্টারেরও কালেকশন তারা নিয়ে, মানে তারা তাদের যত ধরনের আপনার ওকেশন থাকে, ওকেশনালি সিজনাল তারা আপনার ডিনার সেট বলেন বা যাই বলেন, একটা থিম তাদের থাকে। তো এই পাশে দেখেন আমি আইস ট্রেগুলো খুবই কিউট আইস ট্রে, স্ট্রবেরি শেপের আইস ট্রে, তারপর হচ্ছে আপনার রোজ রোজের মতো করে আইস ট্রে ডিজাইন, খুব সুন্দর লাগছিল দেখতে, খুবই কিউট লাগছিল।
প্রাইমার্ক আসলে আর এখন আগের মতো এত প্রাইমার্ক মানে প্রাইমার্ক না, আমি এটা আগেও বলেছিলাম কোনো একটা ভিডিওতে। তাদের কালেকশন খুবই লাইক আপডেট করেছে এরা। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর তাদের স্পেশালি হোম সেকশনের জিনিসপত্রগুলা, আর খুবই দেখতে আসলে খুব ভালো লাগে। এভরি ইয়ার আমি রমজান আসার আগে কেন জানি নর্মালি আসলে এটা হওয়া উচিত হয়তো বা, রমজান আসার পরে লাইক রমজানের যে একটা ডেকোরেশন বা একটা ইয়ে, আমি খুবই লাইক ডেড এক্সাইটেড থাকি সব সময় যে রমজানের জন্য কিছু একটা ডেকোরেশন করার জন্য, কিছু একটা মানে লাইক কিছু একটা করার জন্য যাতে ওই ভাইবটা আসে যে আমরা আসলে রমজান লাইক রমজান আসছে, পবিত্র একটা মাস আসছে, এটাকে যে ভালো করে পালন করতে হবে, যথাযথ সময়টাকে ইউজ করতে হবে, ইউটিলাইজ করতে হবে। যেহেতু আসলে দেশের বাইরে আমি বলবো তেমন একটা ভাইব আসলে পাওয়া যায় না। নর্মালি আমাদের দেশে যেভাবে জমজমাট থাকে রমজানের সময়, ইফতারের আলাদা একটা সময় থাকে, মানে ইফতারের আলাদা একটা আমেজই থাকে। তো এইসব তো আসলে বিদেশে পাওয়া সম্ভব না। তো স্পেশালি জাইনাব হওয়ার পর থেকে আমি চাই যে তাকে এই সব জিনিসগুলোর সাথে ইন্ট্রোডিউস করানোর জন্য যত ছোট লাইক যত আর্লি এজ থেকে আপনি এইসব জিনিসের জিনিসপত্রের সাথে তাদেরকে লাইক ইন্ট্রোডিউস করাবেন, তত তাড়াতাড়ি কিন্তু তত ভালো তারা ক্যাচ করবে আসলে। কারণ যেহেতু বিদেশে আমরা থাকি, নর্মালি তারা স্কুলে গেলে এখানে দেখা যায় বিভিন্ন ধরনের আপনার হ্যান ত্যান কত কিছু তারা স্কুলে যেহেতু যাবে, সো অবশ্যই দশজনের সাথে দশ ডিফারেন্ট পার্সোনালিটির মানুষদের সাথে তার দেখা হবে, উঠা বসা হবে। তো তাদের কালচারও কিন্তু এখানে মানে সেলিব্রেট করা হয়, বা এই যে ক্রিসমাস বলেন, এই হ্যালোউইন ট্যালোউইন যাই থাকে না কেন, মানে এগুলো তো স্কুলে থাকেই। সো এগুলো তো তারা, আমি জাস্ট এটা বলতে চাচ্ছি যে এইসব জিনিস তো তারা, যেমন আমরা যদি বাসা থেকে এইসব জিনিস তাদেরকে না শেখাই আমাদের ইসলামিক রিচুয়ালসগুলা, তাহলে দেখা যাবে যে তারা ওই জিনিসগুলা প্রথমে ক্যাচ করতেছে বা ওই জিনিসগুলা নিয়ে প্রথমে তারা কিন্তু ওই জিনিসগুলা পেয়ে যাচ্ছে। আপনি কোনো জিনিস দেওয়ার আগে, আপনার ঘর থেকে জিনিসগুলা দেওয়ার আগে তারা কিন্তু বাইরে থেকে জিনিস এডুকেশনটা, অন্য ডিফারেন্ট কালচারের এডুকেশনটা পাচ্ছে। সো এই জন্য আমি জানি না কেন আমার ভেতরে একটা জিনিস কাজ করে যে তার জন্য আমি কিছু করি যাতে সে এটলিস্ট বুঝুক যে এটা আমাদের একটা জিনিস, আমাদের ইসলামিক জিনিস, আমাদেরকে এটা পালন করতে হবে, এই আর কি। তো যাই হোক, এখানে আমি টুকটাক প্রাইমার্ক থেকে কি নিলাম, আরও একটু বাজার করলাম। পাউন্ডল্যান্ড থেকে এটা স্কেচবুক নিয়েছি জাইনাবের জন্য, যেহেতু আমি তাকে নিয়ে অ্যাক্টিভিটিস করাই। ওই ব্লকসটা থ্রি পাউন্ডে ক্লিয়ারেন্সে দিয়েছি। ব্লকের বাস্কেটটাও আমি নিয়ে এসেছি, ক্রাফটসের কিছু জিনিস নিয়ে এসেছি, তারপরে এখানে কালারফুল স্ট্যাম্পস নিয়ে এসেছি, এগুলা দিয়ে আমি তাকে অ্যাক্টিভিটিস করাবো। আর হচ্ছে আপনার সিলিকনের একটা আমি মোল্ড নিয়ে আসলাম আসলাম এটা হলো আপনার কাপকেক মোল্ড। ইদানিং জাইনাব দেখি খুব বেশি কাপকেক সে পছন্দ কর মানে চায় সে খেতে, বা কখনো কখনো যখন কিনে নিয়ে আসে তখন সে খেতে চায় না, আর যখন বাসায় থাকে না তখন সে খুবই বলে যে সে খাবে, বা সে হয়তো দেখে কার্টুনে এসব বানানো বা সামথিং, এজন্য হয়তো বা ইয়ে করে। আমি ট্রাই করব বানানোর জন্য। I am like I am not a baking person at all, so <laughs> জানি না কি করব। আমি আমার আপুকে বলেছি যে একদম ইজি রেসিপি আমাকে একটা দেওয়ার জন্য কেক বানানোর। তো যাই হোক, এখানে একটা লিভিং কন্ডিশনার আমি নিয়ে এসেছি কান্টু ব্র্যান্ডের। এই ব্র্যান্ডটা আমি এর আগেও এই ব্র্যান্ডের হেয়ার প্রোডাক্টস কিছু নিয়ে এসেছিলাম জাইনাবের জন্য, আমিও ইউজ করেছি। সো এটা হচ্ছে শিয়া বাটার অর্গান অয়েলের। এই হোল বড় টাবটা হচ্ছে আপনার ফাইভ ফোরটি নাইন, হ্যাঁ ফাইভ ফোরটি নাইনই তো ছিল। তো এটার আগের প্রোডাক্টগুলো, এই ব্র্যান্ডের আগের প্রোডাক্টগুলো ইউজ করে আমার ভালো লেগেছে, সো আমি এটা নিয়ে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাস্ট্রল। এই অ্যাস্ট্রলটা হচ্ছে এটার খুবই বিশাল কাহিনী। কাহিনীটা হলো এটা যে আগে আমরা ছোটোবেলা থাকতে বিদেশ থেকে যে মানে যেই যেত সে আপনার অ্যাটলিস্ট মিনিমাম হলেও একটা অ্যাস্ট্রল নিয়ে যেত। তো মানে বলতে পারেন যে পুরো চাইল্ডহুড আমরা অ্যাস্ট্রল তারপর নিভিয়া ইউজ করে বড় হয়েছে। আর এখানে আসার পরে আমার খুবই খুবই বাজে ড্রাই স্কিন হয়ে গিয়েছে, তো যার কারণে আমার আমি normally E forty five use করি, কিন্তু ই ফোরটি ফাইভটা আমার জাস্ট শেষ হলে হলো হলো আর কি। তো আমি এই কর্নার শপ একটা গেলাম, এটা আমাদের হচ্ছে টাউনে একটা ছোট এশিয়ান শপ খুলেছে। ওইখানে জিনিসপত্রের দাম একটু কম অন্যান্য জায়গা থেকে। তো এই হোল বড় টাবটা আমি দশ পাউন্ডে নিয়ে এসেছি। এটা ছোট যেটা টপ ছিল এটা সিক্স পাউন্ডে ছিল। সো আমি ভাবলাম যে বড় একটা নিয়ে যাই, অনেক দিন যাবে, যেহেতু আমি ইউজ করি শুধু হাত পায়ের জন্য, তো এই জন্য আর কি আমি এটাই নিয়ে আসলাম।
এ হলো আমার বাজার, কি বাজার টাজার করলাম দেখা। এখানে কিছু আজকে বড় আজদায় গিয়েছি আমার আপুর সাথে। সো আপুর সাথে যেহেতু গিয়েছি একসাথে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি। তো সবচেয়ে ভালো জিনিস হলো এখানে হচ্ছে তিনটা two fifty litre I think এইগুলার ক্যাপাসিটি, এই বক্সগুলা। তো স্ট্যাক তিনটার স্ট্যাক হচ্ছে একটা, এটা হচ্ছে আট পাউন্ডে দিয়েছে।
তো এইগুলা নিয়ে আসলাম because এগুলাতে আসলে অনেক জিনিসপত্র জায়গা হয়। একটা আসলে মেইনলি আমি প্রথমে নিয়েছি জাইনাবের সব টয়েসগুলাই একটাতে রাখার জন্য। ট্রাই করবো যে একটাতে হয় কিনা জানি না। এখন মানে বাসায় এনে দেখতে মনে হচ্ছে যে <laughs> তার সব কিছু আসলেই জায়গা হবে কিনা, সো দেখবো। বাট এগুলোতে অনেক কিছু অর্গানাইজ করে রাখা যায় আসলে। কিছু বড় বড় বাজার করে ফেলেছে যেহেতু আপুর গাড়ি ছিল আমাদের সাথে। আমি নন বায়োর এই পাউডারটা ইউজ করি ডিটারজেন্ট, সো এটা হচ্ছে দশ পাউন্ড, একদম বড় প্যাক যেটা, এটা নিয়ে এসেছি। জাইনাবের ওয়াইপস একবারে নিয়ে এসেছি একদম এক বক্স। আমি নর্মালি এই ব্র্যান্ডটা ইউজ করি লিটল অ্যাঞ্জেলের। তো দুইটা জাম্বো প্যাক নিয়ে আসলাম। আর হচ্ছে এখানে এগেইন জাইনাবের জন্য। সো এগুলা নর্মালি আমার পাশে বাসার পাশে যে কর্নার শপ যেটা আজদা, ছোট যেটা ছোট আজদা, ওই আজদায় এটা পাওয়া যায় না, আমি আসলে কখনো দেখি নাই। তো যাই হোক এটা নিয়ে আসলাম। এখানে কিছু মাইক্রোফাইবার ক্লোথ নিয়ে এসেছি যেগুলা কিনা জাস্ট ডিশ ওয়াশার ওয়াশিংয়ের পরে যে মোছামুছি ওইগুলা করার জন্য। কিছু জিপলক জিপলক ব্যাগ নিয়ে এসেছি রমজানের খাবার দাবার রাখার জন্য। আর এইগুলা নিয়ে আসলাম, মাফিন ট্রে একটা নিয়ে আসলাম ছোটোর মধ্যে। এটা হচ্ছে আপনার মাইক্রোফাইবার ক্লথ এগেইন। এটা হচ্ছে চারটি কাজের জন্য চারটা ডিফারেন্ট মাইক্রোফাইবার ক্লথ, উইন্ডো সারফেসের জন্য, বাথরুমের জন্য, কিচেনের জন্য, ডাস্টিং অ্যান্ড ক্লিনিং। সো এই যে দেখেন three different four different texture. এগুলো নিয়ে আসছি। পেস্ট্রি শিট নিয়ে এসেছি এগেইন, এগুলো রমজানের জন্য খাবার বানিয়ে আমরা রাখবো, কিছু স্ন্যাক্স। এই তো that's it. কি বাজার করেছি মনে হচ্ছে যে চোখে আসলে তেমন একটা লাগছে না। এই সব বাজারে আপনার আশি পাউন্ড চলে গিয়েছে। জিনিসপত্রের এত দাম ইদানিং।
ঘরের অনেক বাজার করার আমার লিস্ট ছিল বাজার করার জন্য, বাট আমাদের দুজনের টাইমিং কোনোভাবেই ম্যাচ হচ্ছে না। হঠাৎ আপুকে জিজ্ঞেস করলাম, তো আপু বলল সে যাবে আর গাড়ির খুবই প্রয়োজন, এত বাজার একসাথে একা হাতে বাসে নিয়ে আসা ইম্পসিবল। তো আপুর সাথে চলে গেলাম এবং অনেক কিছু একসাথে বাজার করে নিয়ে আসলাম। আর রাতে এসেই দেখেন ওই ওই অর্গানাইজার বক্সগুলোর ভেতরে আমি জাইনাবের এই টয়গুলা রাখার চেষ্টা করছি। সো এই তো আজকের ব্লগ এতটুকুই। আশা করি সবাই অনেক ভালো থাকবেন, আমাদেরকে অনেক দোয়া করবেন। টিল নেক্সট টাইম, মা সালামা। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন।